দুই হাজার চব্বিশ সাল মানে হাজারো রকমের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের এই বাংলাদেশের মানুষের। যেখানে একবার দেশ স্বাধীন করা হয়েছে, এরপর এই বন্যা কবলিত বিষয়টা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, কিন্তু মনের দিক থেকে একটু ভালো ফিল করতে পারছি না দেশের এইরকম পরিস্থিতি দেখে। যেইভাবে বন্যার পানিতে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, এমনকি আরও অন্যান্য এরকম এগারোটি অঞ্চল বন্যায় প্লাবিত হয়ে অনেক ভাই বোন এমনকি অনেক মানে মানুষজন আটকা পড়ে গিয়েছে। তাদের এই দুর্দিন দেখে আর কতটাই ভালো থাকতে পারি আমরা। তবে আমরা যে কোনো কিছু ওইভাবে করতে পারবো তাও না, তাদের জন্য দোয়া আর ভালোবাসা ছাড়া আমাদের করার মতো কিছুই নেই। ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এসব এলাকায় তেমন কোনো আত্মীয় স্বজন আমার নেই বললেই চলে। তারপরেও যেসব মানুষগুলো আমার ভাই বোনেরা আটকা পড়ে গিয়েছে, এদের জন্যই দোয়া প্রার্থনা আর কামনা করছি যেন আল্লাহ সব কিছু আবার আগের মতো ঠিক করে দেয়, সবাই যেন তার নিজ নিজ গৃহে আবার ফিরে যেতে পারে, এতটুকুই চাওয়া আমার। আমার এই ছোট্ট জীবনে অনেক কিছুই দেখেছি, যাই হোক সাহায্য করার মতো আমার ওইরকম যেহেতু অ্যাবিলিটি নেই, তো আমার ছেলে চেষ্টা করেছে কিছু একটু মানে এই বন্যার্তদের সাহায্যতে এগিয়ে যাওয়ার জন্য। ওর কিছু জমানো টাকা ছিল, ও কি করেছে, ওর স্কুলে যে একটা দান বাক্স নিয়ে এসেছে, তো সেখান থেকে ওর টিচাররা বলেছে যে তোমরা যে যা পারো তো কিছু কিছু করে হেল্প করতে পারো। তো ও ওর এই জমানো টাকাটা বলতেছে যে আম্মু আমি ওখানে দান করব। তো ওর বাবা এমনকি আমি একবারের জন্য নিষেধ না করে বলেছি ঠিক আছে বাবা, এইভাবে মানে তুমি তোমার জমানো টাকাটা দিতে পারো, এখন এরকম বিপদগ্রস্ত যে মানুষগুলো আছে তাদের একটু হলেও উপকার হবে।
আর হাজব্যান্ডেরও একদিনের স্যালারি এখান থেকে কেটে নেওয়া হয়েছে এই বন্যার্তদের জন্য। যাই হোক, তারপরেও আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। আর এই তো এই কথাগুলা বলতে বলতে এবার একটু ভিডিও রিলেটেড কথাও বলি। আজকে সকালের নাস্তা হিসেবে পরোটা, ডিম ভাজি, দুধ চা, তারপরে কফি এগুলাই তৈরি করে নিয়েছি। আর বাকি যে পরোটাগুলা আছে তো আমি এগুলা হচ্ছে নর্মাল ফ্রিজে এভাবে করে ফ্রোজেন করে রেখে দিচ্ছি, পরের দিন যেন সকালবেলা আর তৈরি করতে না হয়। তো ওইগুলা শুধু একটু গরম করে নিলেই হয়ে যাবে। ছেলেরা যেহেতু কফি দিয়ে তারপরে পরোটাটা মানে ডিম পোচ এগুলো দিয়ে খেয়ে নিয়েছে। আর আমি এখন দুধ চা তৈরি করে নিয়েছি পরোটা খাওয়ার জন্য, আর একটা সাথে ডিম পোচ। তো আমাদের এই নাস্তাগুলা কমপ্লিট করে তারপরে আমি ঘরের টুকটাক কাজকর্মগুলা করে নেব। হাজব্যান্ড এর মধ্যে কিন্তু অফিসে চলে গিয়েছে, ওনাকেও নাস্তা করিয়ে দিয়েছি। যেহেতু খুবই সকালবেলা সে অফিসে যায়, তো সেই অংশটুকু আমি দ্রুত গতিতে নাস্তাগুলা তৈরি করে তারপরে ওনাকে খাইয়ে অফিসে পাঠিয়ে তারপরে হচ্ছে আমাদের নাস্তাগুলা তৈরি করি। সেই জন্য ওনার ওই অংশগুলা আর ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। যাই হোক, এই যে এখানে আমার যে বাসায় একটা খাট আছে, তো সেই খাটটাকে আজকে আমি কিভাবে ক্লিন করে সবসময় চকচকে ঝকঝকে করে রাখি, তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি। প্রথমে হচ্ছে এই যে এই ময়লাগুলা যে খাটের উপরে ডিজাইনের মধ্যে থাকে সেগুলো হচ্ছে একটা ব্রাশের সাহায্যে পরিষ্কার করে তারপরে হচ্ছে এরকম একটা ক্লিনজার দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিলে কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যায়। আর জিনিসটা যেহেতু অনেক দিন টেকসইভাবে রাখার জন্য এভাবে আমরা একটু যত্ন সহকারে ব্যবহার করলেই কিন্তু আবার নতুনের মতো হয়ে যায়। তো আমি সাথে সাথে একটা সুন্দর একটা বেডশিটও বিছিয়ে নিয়েছি, আর বেডশিটটাকে গুছিয়ে এবার রুমগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে এরপর হচ্ছে পাশের রুমে চলে এসেছি, যে রুমটাতে হচ্ছে আমার বাচ্চারা সবসময় খেলাধুলা করে, এমনকি ওদের স্টাডি রুম। তো সেই রুমটাকেও একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ দেখা যায় কি ওরা সারাদিন হচ্ছে স্কুল বন্ধ থাকলে এই খাটের ওপরে, এমনকি ওদের পড়ার টেবিল, এই দুটা অংশের মধ্যে ওরা বেশি থাকে। আর একটু ঝেড়ে পরিষ্কার পরিপাটি করে রাখলে কিন্তু দেখতে মন্দ লাগে না। তো এই যে আমি খাটটাকে একটু ঝেড়ে তারপরে আবার যথাস্থানে বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি।
তবে বড় ছেলে যখন ওর জমানো টাকাগুলো থেকে দান বাক্সে দান করার জন্য কিছু টাকা নিয়ে গিয়েছে, তো ছোট ছেলে বলতেছে ঠিক আছে আমিও কিছু আমার জমানো টাকা থেকে এখানে দিয়ে দেব। তো ও তো ছোট মানুষ, ওকে আর কতটুকুই বা টাকা জমানো হয়েছে। যাই হোক, ও ওখান থেকে কিছু একটা দেওয়ার চেষ্টা করেছে। আর আমার এই দিকগুলো না এতটা ভালো লেগেছে ওদের এইরকম মন মানসিকতা দেখে, কারণ ওদের এই টাকা দিয়ে যে আহামরি কিছু হবে তাও কিন্তু না, তারপরেও যতটুকু ওরা পেরেছে ওদের সাধ্যমতো চেষ্টা করেছে। আমি একজন মা হিসেবে ওদের এই রকম আচরণ কিংবা এই বিষয়গুলো দেখে না অনেকটা গর্ববোধ করছি। যাই হোক, এই যে এখানে হচ্ছে আমার ছোট্ট শু ক্যাবিনেটের উপরটাকেও একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলেদের পড়ার টেবিল, ওদের টেবিলে কি বলবো একদম এলোমেলো করে রেখে দিয়েছে। তো আজকে ভাবলাম একটু সুন্দর করে ওদের টেবিলটাকেও গুছিয়ে দিই। আর বই খাতা এলোমেলো থাকলে না জায়গাটা অনেকটাই ভরে যায়। আর ছোট ছেলে যেহেতু ওদের এই টেবিলে বসে পড়াশোনা করে না, ও কী করে ছোট্ট একটা টেবিল আছে, তো ওকে নিয়ে খাটের মধ্যেই বসিয়ে তারপরে হচ্ছে ওর পড়াগুলো কমপ্লিট করায়। আর বড় ছেলে হচ্ছে এখানে এই টেবিলে বসে ওর লেখাপড়াটা করে। যেহেতু দুই ছেলে এই এক টেবিলে ওদের হয় না, তো সেই জন্য ও এখনও ছোট বলে ওখানে বসিয়ে ওকে পড়াশোনাটা করাই। আর এই তো এর মধ্যে আমি এই রুমেরও টেবিলটা গুছিয়ে রুমটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। কাজ করা নিষেধ থাকলেও যারা কাজ করে তারা কিন্তু একদমই বসে থাকতে পারে না। যেমন এই যে আমি, আমার কাজের অনেকগুলা যেহেতু নিষেধাজ্ঞা আছে, তারপরেও কি করব, আমার বসে থাকতে একদমই ভালো লাগে না। আর নোংরা দেখলে তো একদমই আরও বেশি ভালো মানে ফিল করতে পারি না। সেই জন্য শত কষ্টের মাঝেও চেষ্টা করি নিজের রুমটা এমনকি ঘরগুলোকে সুন্দর করে পরিপাটি রাখতে। আর এরপর হচ্ছে আমি দুপুরের রান্না বাড়াটাও বসিয়ে দিয়েছি। এখানে আজকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব, আর ইলিশ মাছের মাথা তারপরে লেজা এগুলো দিয়ে হচ্ছে কচু শাক রান্না করব। যাই হোক, এই দুইটা রান্নাই আমাদের সবারই খুব পছন্দের খাবার। তো বাচ্চারা অত বেশি না করলেও ওরা শুধু মাছটা দিয়ে খেতে পারে। তো যাই হোক, এই রান্নাগুলো করে নিচ্ছিলাম আর আপনাদের সাথে গল্প করে নিচ্ছিলাম। এই বন্যার্তদের পাশে নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনীরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, তো সেনাবাহিনীদেরকে আমি একদমই কি বলবো ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করব না। তাদের এই উৎসাহ এমনকি আগ্রহ দেখে না অনেকটাই ভালো লাগা কাজ করছে। তারা দেশের জন্য স্বেচ্ছাসেবী দল হিসেবেও অনেক লোক এগিয়ে এসেছে, অনেক উপকার হচ্ছে বলে মনে হচ্ছে। যাই হোক, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোটাই মূল লক্ষ্য। এখানে কে কী করলো, কে কীভাবে ডোনেট করলো সেটা বড় বিষয় না। তো সবাই আমরা এক হয়ে যদি এভাবে সবার পাশে দাঁড়াই তাহলে কিন্তু আর মানে এত কষ্টই হবে না। যাই হোক, আমি চেষ্টা করব সবাই আমরা যেন এভাবে করে সবাই সবার পাশে দাঁড়িয়ে থাকি, কোনো ভেদাভেদ না ভেবে একে অপরের পাশে দাঁড়ানোটাই এখন সবচাইতে বড় পাওয়া। আর এই যে কচু শাক এমনকি কচু দুইটাই হচ্ছে আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে মশলাপাতি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এক চুলাতে হচ্ছে আমি কচু শাক রান্না করে নেব, আর অপর পাশে হচ্ছে কচু দিয়ে মাছটাও রান্না করে নেব। আমার কথা কিংবা কাজ কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটা লাইক দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেও থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুটো রান্নাই মাশাআল্লাহ অনেকটা মজাদার হয়েছিল। আর তবে কচু শাকটা কে কীভাবে রান্না করে খান কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর আপনাদের কমেন্ট পেলে না অনেকটা ভালো লাগা কাজ করে, আর নতুন একটা ভিডিও তৈরি করতেও উৎসাহ পাই। যাই হোক, এই যে আমি এভাবে করে কচু শাকগুলাকে সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি, কারণ এটা এভাবে করে রান্না করলে কচু শাকগুলা আর গলায় লাগবে না। তো এই পানিটা যে থাকে ওইটা ফেলে তারপরে হচ্ছে রান্নাটা করে নিলে অনেকটা ভালো আর মজাদার হয়। আর এই যে রান্না করার সময় যে হাঁড়ি পাতিলগুলো জমা পড়েছে তো সেগুলোও এখন একই সাথে ক্লিন করে রেখে দিচ্ছি, কারণ কাজগুলো যদি স্টেপ বাই স্টেপ করে নেওয়া যায় তাহলে কিন্তু অত বেশি সমস্যাও হয় না, এমনকি কাজগুলো জমাও পড়ে থাকে না। সাথে আমি একটু সিঙ্কটাকেও পরিষ্কার করে নিচ্ছিলাম। আর পাশে কিন্তু আমার রান্নাগুলো হতেই আছে, আর রান্নাগুলাও হওয়ার ফাঁকে যদি এই কাজগুলো কমপ্লিট করে নিয়ে যায় তাহলে কিন্তু কাজের প্রেশারটাও কমে যায়। যাই হোক, এই তো মোটামুটি আমার রান্নাগুলো কমপ্লিট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।